বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন তা সুষ্ঠু হবে বলেই বিশ্বাস করছে দেশের ৭০% মানুষ। জরিপের ভাষায় যাকে বলা হয় হোপ is alive. কিন্তু যারা ভোট দেবার যোগ্যতায় পৌঁছেছেন তারা খুবই কমই। অর্থাৎ অর্ধেকেরও বেশি ভোটার এখনও ঠিকই করেননি কার হাতে তুলে দেবেন সেই মূল্যবান vote. BRAC Institute of Governance and Development বিআইজিডির সর্বশেষ জরিপে এসব তথ্য উঠে এসেছে। জরিপ অনুযায়ী কাকে ভোট দেবেন সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেননি ৪৮ শতাংশেরও বেশি মানুষ। আর ভোট দিতে ইচ্ছুকদের মধ্যে ১৪.৪% অংশ তাদের পছন্দের দলের নাম প্রকাশ করতে রাজি হননি। যারা ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তাদের মধ্যে BNP কে ভোট দেবেন ১২%, জামায়াতকে দেবেন ১০.৪%, আওয়ামী লীগকে দেবেন মাত্র ৭.৩%, আর নতুন মুখ NCP কে ভোট দেবেন ৩.৮% ভোটার। ৮ মাস আগের জরিপের সাথে তুলনা করলে BNP ও জামায়াতের ভোট কিছুটা কমলেও NCP র সমর্থন সামান্য বেড়েছে। জরিপ অনুযায়ী তরুণ ভোটে jamaat এগিয়ে এবং তা BNP র চেয়েও বেশি। ২৭ বছরের নিচের ভোটারদের মধ্যে jamaat ১২%, BNP ৯%, Awami league ৭% ও NCP র ৪% সমর্থন রয়েছে। আর ২৮ থেকে ৩৫ বছর বয়সীদের মধ্যে BNP আর জামায়াতের সমর্থন সমান সমান ১১% করে। তবে ৫০ বছরের বেশি বয়সীদের মধ্যে BNP র জনপ্রিয়তা তুলনামূলক বেশি, ১৬%। আশ্চর্যের বিষয় হচ্ছে, শিক্ষিত ভোটারদের মধ্যে Awami league পিছিয়ে। গ্র্যাজুয়েটদের মধ্যে BNP ও jamaat উভয়ের সমর্থন ১০% করে, Awami league আর NCP র সমর্থন ঠিক এর অর্ধেক। আর যাদের প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই তাদের কাছে BNP রাজা। তাদের কাছে ভোট পাবে BNP ১৪%, jamaat ৯%, Awami league ৭% এবং NCP ৩%। এই জরিপের কিছু গুরুত্বপূর্ণ দিক বিশ্লেষণ করলে বলা যায় যে BNP ও জামায়াতের মিলিত সমর্থন এখনও আওয়ামী লীগের চেয়ে অনেক বেশি। তবে BNP র তুলনায় jamaat তরুণ ভোটারদের কাছে বেশি গ্রহণযোগ্য। তরুণ ভোটার এখনও বড় কিংমেকার। এখানে jamaat এগিয়ে থাকাটা মূলধারার রাজনৈতিক বয়ানকে চ্যালেঞ্জ করে। NCP র ভোট ধীরে ধীরে বাড়ছে, যা বিকল্প রাজনীতির সম্ভাবনা তৈরি করতে পারে, বিশেষত নিরপেক্ষ ভোটারদের মধ্যে। ৪৮% ভোটারের এখনও সিদ্ধান্ত না নেওয়া ইঙ্গিত করে যে নির্বাচনের আগে প্রচার, মাঠ পর্যায়ের ইস্যু এবং জোট রাজনীতি ফলাফল নির্ধারণে বড় ভূমিকা রাখবে। সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে ৭০% মানুষের বিশ্বাস এটি হয়তো বর্তমান সরকারের প্রচারের সাফল্য অথবা নির্বাচনকে ঘিরে প্রত্যাশার প্রতিফলন। তবে সেই পুলিশ, সেই প্রশাসন আর একই নির্বাচনী ব্যবস্থায় ভোটের পর বাস্তবতা এর সাথে মেলে কিনা সেটিই হবে মূল প্রশ্ন। ভোটের ময়দানে কে আসলে হাসবে শেষ হাসি? তরুণদের রাজনীতি কি পাল্টে দেবে দেশের মানচিত্র, নাকি পুরনো খেলোয়াড়রাই আবারও মঞ্চে উঠবে নতুন মুখোশ পরে? সময় দেবে তার উত্তর।